বিএনপি বলেন বা জামাত বলেন, এরা সবাই ক্ষমতার লোভে বা নিজস্ব একটা ইয়া করার জন্য, মানে নিজস্ব ক্ষমতা দেখানোর জন্য তারা রাজনীতি করে, তাদের পদ পজিশনের জন্য তারা লড়াই করে। কিন্তু আমি দেখলাম যে এবি পার্টিটা সবার জন্য সমান, এই তিনটা স্তম্ভ তিনটা বিষয় নিয়ে কাজ করে। দ্বিতীয়ত দেখছি যেখানে ঝাঁকে ঝাঁকে তরুণ সমাজ, মেধাবী ব্রিলিয়ান্ট তরুণ সমাজকে দেখে আমি উৎসাহিত হয়েছি এবং আমি দেখেছি যে বিগত দিনে ফ্যাসিবাদী আওয়ামী লীগ, বিএনপি বলেন বা জামাত বলেন, এরা সবাই ক্ষমতার লোভে বা নিজস্ব একটা ইয়া করার জন্য, মানে নিজস্ব ক্ষমতা দেখানোর জন্য তারা রাজনীতি করে, তাদের পদ পজিশনের জন্য তারা লড়াই করে। কিন্তু আমি দেখলাম যে এবি পার্টিটা সবার জন্য সমান, নেতা নয় নেত্রী নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে দেশটাকে তারা ভালোবাসে, দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং দেশের যত নাগরিক আছে এদের জন্য কল্যাণকর কাজ করার জন্য এবি পার্টি সবসময় আগ্রহী থাকে এবং সবসময় এগিয়ে যায়। যেমন বন্যায় দেখছেন যে ত্রাণ বিতরণ থেকে শুরু করে সব কিছুতেই এবি পার্টি আগে গেছে। এবং এই পার্টিটাকে আমি এই জন্যই এত আনন্দিত বা উৎফুল্লিত হয়েছি যে না, মানুষের জন্য যারা কাজ করে, দেশের জন্য কাজ করে, আমি তাদের সাথে থাকব। এই
এবি পার্টি করার আগে কোন দল করতেন?
আমি এবি পার্টি করার আগে প্রগতিশীল গণতান্ত্রিক দল পিডিপি, ডক্টর ফেরদৌস আহমেদ কুরাইশি স্যারের পার্টি করছি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যদি বলি তাকে একজন আইকন বলা হয় এবং বাংলাদেশের 10 জন নেতার নাম নিতে হলে ডক্টর ফেরদৌস আহমেদ কুরাইশি স্যারের নামটা সবাই নেয়, এটা আপনারা সবাই চিনেন।
কুরাইশি স্যারের দল ছেড়ে এবি পার্টিতে কেন?
কুরাইশি স্যারের পিডিপি দলটা একটা সময় নির্বাচন কমিশন ওনাদের নিবন্ধন বন্ধ করে দেয়। তারপর থেকে আমাদের রাজনৈতিক অনেক কর্মকাণ্ড আস্তে আস্তে স্থির হয়ে যায়। যে কারণে আমি যখন দেখলাম যে না, কুরাইশি স্যারের দলটা পিডিপি আস্তে আস্তে কেমন যেন রাজনৈতিক যে কর্মকাণ্ড ওখান থেকে স্থাপিত হয়েছে, তখন থেকে আমি আর ওখান থেকে চলে আসছি।
পিডিবি যদি আবার ব্যাকে আসে, নিবন্ধন ফ্রি পায়, আপনি কি পিডিবিতে ফিরবেন কিনা?
এখন একটা কথা হইলো কি, তালাক দেওয়া বউকে তো আর গ্রহণ করতে কেউ চায় না, তেমনি যেহেতু আমি পিডিপি তালাক দিয়েছি, এখন আর আমি পিডিপিতে যেতে চাই না।
আপনাদের অর্থের উৎস কি?
আমাদের অর্থ উৎস এটা অনেকজনই প্রশ্ন করে, আমরা নিজেরাই, আমাদের নেতাকর্মী যারা আছে নিজেদের পরিশ্রম করি, নিজেদের ঘাম শ্রম দিয়ে এখানে আমরা পরিশ্রম করি। এমনকি এই যে অর্থের বিষয়টা বলেন, এরা আমরা নিজেরা নিজেরাই, আমরা কারোর কাছে চাঁদাবাজিও করতে পারি না ভাই, ওই পর্যন্ত আমরা যেতেও চাই না আর যাইও নাই, আর আমরা কারোর কাছে ওইভাবে চাঁদা ধরিও না, নিজেরাই নিজের অর্থায়ন ব্যয় করে আমরা এই প্রোগ্রামগুলি সফল করি।
আপনি প্রতি মাসে কয় টাকা করে দেন এবি পার্টিকে?
আমি তো ছোটো একজন নেতা, ঢাকা মহানগরের সহকারী সদস্য সচিব দক্ষিণের, তো আমি মাসিক ওইভাবে চাঁদা ধরি না। কোনো প্রোগ্রাম যদি হয়, যদি মনে করি আমার সাপোর্ট দেওয়ার, লজিস্টিক সাপোর্ট দেওয়ার দরকার, আমি ওইভাবে কিছু অ্যামাউন্ট সাপোর্ট করি। এটা কোনো ভাই নির্ধারিত কোনো অ্যামাউন্ট না। Thank you.